B A M A pass, এদেরকে যদি আমরা খালি IT literate করতে পারি, স্কিল ডেভেলপমেন্ট শেখাতে পারি, এবং আপনার ছয় মাস এক বছরের ট্রেনিংয়ের পরে এরা সবাই কিন্তু কল সেন্টারে কাজ করতে পারবে, ডেটা সেন্টারে কাজ করতে পারবে, অনলাইন বিজনেস করতে পারবে। কেউ গ্রামগঞ্জ থেকে শহরে এসে মাইগ্রেশনের দরকার নেই, কারণ এখানে শহরে আসার দরকার নাই। আপনি আপনার বাড়িতে বসে, এখন আপনারা জানেন বাংলাদেশের দুই লক্ষের মতো আমাদের ছেলে মেয়েরা আপনার ইয়ে করছে, কি বলে ওই
ফ্রিল্যান্সিং।
হ্যাঁ
ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সিং
ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সিং করতেছে। এদেরকে তো আমরা কোনোদিন মনিটাইজ মনিটাইজ করতে পারিনি, এদেরকে কোনোদিন আমরা পলিসি দিই নাই, এদেরকে কোনোদিন আমরা সাপোর্ট দিই নাই। আমরা তো সিদ্ধান্ত নিয়েছি যে পেমেন্টের যে প্রবলেম, এরা সবগুলো পেমেন্ট আনে সব ইলিগালি, এদের মনিটাইজ করতে পারি নাই। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা পেপ্যাল দিয়ে দেবো, পেপ্যাল দিয়ে খুলে দেবো অল the payment, এবং পেমেন্ট গেট খালি পেপ্যাল না, দুইটা তিনটা যত পেমেন্ট গেট আছে সব খুলে দেবো। আসবে ফরেন কারেন্সি, যাবে আবার। আপনি ওয়ান ওয়ে কোনো ব্যবসা হয় না দুনিয়াতে। বাংলাদেশে এখন আইন কানুন সব ওয়ান ওয়ে, আপনি আনতে পারবেন না, বের করতে পারবেন না। এই জন্য কেউ টাকা আনতে চায় না, এই জন্য দুই নম্বরই করে আপনার ওই হুন্ডির মাধ্যমে করে। কেন আপনি এগুলো রেগুলেট করে দেন, ডিরেগুলেট করে দেন। আমরা তো সিরিয়াস ডিরেগুলেশনে যাব, আমরা লিবারালাইজেশনে যাব, যাতে করে সবাই পার্টিসিপেট করতে পারে। যেই দেশে যত বেশি রেগুলেশন বাড়বে সেইখানে তত বেশি করাপশন। করাপশন হয় কি করে? আপনি যত বাধা বিপত্তি সৃষ্টি করবেন তত বেশি করাপশন বাড়বে, কারণ এইটার সুযোগ নেই দুর্নীতিবাজরা, দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তারা নেই, দুর্নীতিবাজ ব্যবসায়ী নেই। আরেকটা বিষয় প্রযুক্তির কথা আমি বলছি আপনাদের, যে আমাদের এই যে সরকার একটা ইয়ে করতে আপনার রেস্টুরেন্ট করতে উনিশটা পারমিশন লাগে। Can you imagine? একটা রেস্টুরেন্ট করতে উনিশটা পারমিশন লাগে। আমার কথা হচ্ছে এগুলো তো আপনাকে তুলে দিতে হবে। বাংলাদেশের মানুষকে ক্ষমতায়ন করবেন নাকি সরকারকে ক্ষমতায়ন করবে, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আমাদের সিদ্ধান্ত হচ্ছে বাংলাদেশের মানুষকে ক্ষমতায়ন করা, সরকারকে ক্ষমতায়ন করা। আপনাকে ইজি করতে হবে জনগণের লাইফ। আর দুর্নীতি বন্ধ করতে হলে প্রযুক্তি একটা বড় বিষয় এখানে। আপনি যদি অনলাইন প্রত্যেক কিছু আপনার বাড়িতে বসে করতে পারেন, সরকারি অফিসে যত কম যাইতে হয়, ফিজিক্যাল কন্ট্যাক্ট যত কমাইতে পারেন, তত দুর্নীতি কমে যাবে। আপনার যাওয়ার দরকার নেই। দুনিয়ার কোনো দেশে বিল দেওয়ার জন্য, আপনার লাইসেন্সিং এর জন্য কেউ কোথাও যায় না, অনলাইনে এগুলো হয়ে যায়। একটা কোম্পানির রেজিস্ট্রেশন অনলাইনে হয়ে যায়, বাড়িতে বসে হয়ে যায়। এই জন্য আমরা ফিজিক্যাল কন্ট্যাক্টটা কমায় আনবো।
আমরা প্রযুক্তি নির্ভর ই গভর্নেন্সের মাধ্যমে আপনারা যাতে বাড়িতে বসে আপনাদের কাজগুলো করতে পারেন। সরকারের অফিসে যত কম যাবেন অত দুর্নীতি কম হবে। মানুষের জীবনের সময়ের দাম আছে। ঘন্টার পর ঘন্টা সরকারি অফিসে বসে থাকার জন্য কেউ কোনো কেউ দুনিয়াতে আসে নাই, দুনিয়াতে আসে সবাই তার নিজের কাজ করার জন্য। সুতরাং আমরা প্রযুক্তির মাধ্যমে এটা পরিপূর্ণভাবে এই জিনিসগুলো করে দেব। এমনকি ব্যবসায়িক সিদ্ধান্ত, আপনি বাড়িতে বসে আপনার সমস্ত যেগুলো আছে রেগুলেশন ওভারকাম করতে হবে, অনলাইনে করবে। কেন আমি সরকারি অফিসে যেতে হবে? বিদেশে তো অনলাইনে আপনার পাসপোর্ট পর্যন্ত রিনিউয়াল হয়ে যায়।
ঢাকা প্রোগ্রামে।
আপনি অনলাইন ফিল আপ করলেন, আপনার বাড়িতে পাসপোর্টটা আবার চলে আসছে, যেতে হয় না তো কোথাও।
আমি প্রোগ্রামে ভাই, ঢাকাতে
এই প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে বাংলাদেশের দুর্নীতির বন্ধের একটা বড় উপায় আছে এখানে।
প্রোগ্রামে আছি, ঢাকাতে প্রোগ্রামে আছি।
এই বিদেশিরা যারা বিনিয়োগ করতে আসে, ছয় মাস লাগে তার এই পারমিশন নিতে, এই অফিস সেই অফিস ঘুরতে। বলে ভাই এই দেশে ব্যবসা করা যাবে না, এটা কোনো ব্যবসা করার দেশ না। যে দেশে ছয় মাস লাগে এতগুলো পারমিশন নিয়ে আমার ব্যবসা করতে, আমার তো টাইম নেই। এই জন্য আমরা বলছি তোমার কোথাও যাওয়ার দরকার নেই, তুমি বাংলাদেশে যদি বিনিয়োগের সিদ্ধান্ত নাও, আমরা তোমাকে একটা ক্যাপ্টেন দিয়ে দেবো। ওই বিডা আছে না, বিডা, বিডাতে আমরা সিদ্ধান্ত নিচ্ছি এভরি ইনভেস্টার প্রত্যেককে আমরা একটা একটা ক্যাপ্টেন্সি দেবো। ক্যাপ্টেনের কাজ হচ্ছে ওর কাজগুলো করে দেওয়া, ওই বিনিয়োগকারী কোথাও যাওয়ার দরকার নেই। এবং টাইম ফ্রেমের মধ্যে এক দেড় মাসের মধ্যে ক্লোজ করতে হবে। প্রত্যেক দিন যে ক্যাপ্টেন থাকবে সে অনলাইনে আপডেট দেবে যে আজকে তার প্রজেক্ট কতটুকু গেছে। সে আমেরিকা ইউরোপে বসে খালি তার মনিটরিং দেখবে তার প্রজেক্ট কতটুকু গেছে। সে বাংলাদেশে আসারও দরকার নেই, তার সব কাজ তার ক্যাপ্টেন করে দেবে, সে খালি মনিটরিং দেখবে যে তার প্রগ্রেসটা কত। সুতরাং প্রযুক্তিকে যদি যত বেশি আমরা ব্যবহার করতে পারি সর্বক্ষেত্রে, দেশ পরিচালনায়, বিনিয়োগের জন্য, আপনার ব্যক্তিগত আমাদের যে নাগরিকদের কাজগুলো আছে, ব্যবসা বাণিজ্যের জন্য, একটা বিশাল পরিবর্তন এখানে ঘটবে। সুতরাং এক কোটি চাকরির যে বিষয়টা আমি বলছি, এই খালি IT related বিজনেসে লক্ষ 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 আমাদের ছেলেমেয়েরা কাজ করতে পারে, লক্ষ লক্ষ রীতিমতো আমি বলতেছি, এর কোনো সমস্যা নেই। এখানে। আমাদের পাশের দেশেই তো হচ্ছে, আমাদের পাশের দেশে ভারতে ওদের one of the biggest employer হচ্ছে এখন IT related সব কাজকর্ম। প্রত্যেক জায়গায় যাবেন আপনি, কল সেন্টার আছে, ওই কল সেন্টারে আমাদের ওদের ছেলে মেয়েরা কাজ করতেছে। এই যে শিক্ষিত মেট্রিক আইবিএ পাসগুলো যাদের চাকরি নাই, এইখানে তো একটা বিশাল বড় চাকরির সৃষ্টি হবে।